A few moments later.
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি একটু বেড়াতে, আর এখানটাই আমরা সবাই যাচ্ছি বেড়াতে। এই দেখো বোনকে তো আগের ভিডিওতে দেখেছো, এটা আমার দিদি।
ঠিক আছে,
আর ওটাকে তোমরা চিনতে পারছো না?
বল কোনোদিন তো দেখোনি।
ওটা কে? ওটা কে? এটা আমার একটা মাত্র বর। আর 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 সোনাই হচ্ছে চলে গেছে ওর মাসিমণির সাথে আগে।
অতি দেবতা বল।
আমরা এখানটায় খুব মজা করছি।
তোমার দিদিকে কোন আইডিতে খুঁজে পাবে সেটা দেবো তো তবে।
আমরা এখন হচ্ছে বেড়াতে যাচ্ছি। তা আমাদের এখানটায় আগে অনেক পুরনো স্মৃতি, এই রাস্তাটাই এখানে আমাদের, এটা আমাদের গ্রাম ছিল, গ্রাম, এটা আমাদের গ্রাম।
আমার শালিকে তোমরা ইনস্টাগ্রামে ফলো করতে পারো, সরাসরি ফলো করো।
হ্যাঁ, 400 ফলোয়ারকে 400K করে দিয়েছে।
কত বড় হয়ে গেছে।
দিদা বলো, বলো দিদা, যা বলবে এখানে কথা হবে, এখানে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, যা হবে ওখানটা হবে।
প্রমাণপত্র
ভালো আছে দিদা? বলে দাও, বলে দাও।
হ্যাঁ ভালো আছি।
এখানে সবাই
বাবা তোর ভাইকে বলতো দিদা ভালো আছে, আমি বাবা কেরম হয়েছে গণেশ চিনতে পারিনি। কেরম হয়েছে?
আমার দাদা গেছে এদিকে?
কেরম ছিল? কেরম ছিল? হ্যাঁ চলে গেছে।
ও ওরা আগে চলে গেছে।
অনেক ওই তো সবার প্রথম। হ্যাঁ এটা
তো এখানটা সবাই ভালোবাসার মানুষ, সবাই আমাদেরকে খুব ভালোবাসে। হ্যাঁ এটা আমার বর।
এই করছি,
আর ওর ছেলে ওই সামনে যাচ্ছে।
এ ভর, এটা ভর না ভর,
এটা করছি।
এটা কচি নোনো বলে ডাকে এখানে বেশিরভাগ। না
ও কচি, ও কচি।
সবাই আমার ফ্যান এখানে।
শেষে পাখানা নিয়ে ছুটে আসে দেখ। সবাই শেষে হাওয়া করবে।
সবাই দাঁড়িয়ে আছে। দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, আমরা যাচ্ছি বলে সবাই তাকিয়ে আছে। দেখো
বলবি পাশে গান হচ্ছিল
এই দেখো এখানটায় কত লোক, দেখো সব দাঁড়িয়ে আছে।
আর কতগুলো
এই দেখো বন্ধুরা, আমাদের একজন ভালোবাসার মানুষ, খুব প্রিয় একজন মানুষ, ছোটবেলা থেকে খুব মজা আনন্দ করেছি নাকি এই গ্রামে দিদা।
100 বার।
আমরা সবাই ভালোবাসার একজন দিদা আমাদের। চলো ঘুরে আসি, ঘুরে আসি।
কই সে বেরোলো না?
কে শিল্পা আসবো, আসার পথে, আসার পথে। আচ্ছা বেলা থাকতে ঘুরে আসি ওদিকে।
ও দাদু গেছে ওদিকে।
জল টল কি করছি? কুল আনতে গেছে, কুল। সরস্বতী পুজো চলে গেল, আমরা এখনো কুল খাইনি।
এটা কি মন্দির?
মনসা ঠাকুরের মন্দির। জয় মা মনসা। এ জয়শ্রী তাড়াতাড়ি আয়, তোকে কুল নিতে হবে না। কত নিচ্ছে দেখ। এখানটাও একটা মন্দির তৈরি হবে।
মন্দির তৈরি হবে।
বেশি দুর্বল হয়ে গেছে।
এগুলো সব সিমেন্টের কলসি।
ওই দেখো আরেকজন কত দূরে চলে গেছে।
এই দেখো বন্ধুরা, এখানটা একটা দারুণ মন্দির আছে।
না যে কুল খায়নি, যে কুল খায়নি সে কুল খাবে বলে এখন বলছে কুল খাবে না।
এরা খাচ্ছে বন্ধুরা একা একা, আমাকে দিচ্ছে না।
কে? আমার ধরে ওই পাকা কুল ইয়ে করবে চাটনির জন্য, ওইদিকে আবার ইয়ে হয়ে গেছে।
আমি খাবো না, না রে আমি খাবো না। 1 কেজি মতন দে, তাহলে নিয়ে যাবো বাড়িতে একদম।
লোকের বাড়িতে এসে নিয়ে আসতে যে আবার এক কেজির মতো।
বন্ধুরা চলে এসেছি একদম নদীর ধারে, আর তোমাদেরকে দেখাবো এখন অনেক ট্রলার। তো এখানে প্রচুর ট্রলার আছে, প্রচুর মানে অনেক কটাই আছে ট্রলার। ট্রলার ওই দেখো প্রচুর মানে প্রচুরই ট্রলার আছে, ওইদিকে এদিকে।
এইটুখানি শুধু ইয়ে ট্রলারে যাবি?
চাবি চাপাতাম তো রাস্তা নাই তো যাওয়ার। আর চাবি তো যাবো।
এই বাবু চলো সোনাই, সোনাইকে এখন ট্রলার দেখাতে নিয়ে যাবো, তো চলো।
কি কি হয়েছে?
না নেবো না, চলে যাচ্ছি, টাটা।
পায়খানা মনে করতে
ওই যে দেখো বৌদি,
এটা কাদের?
বৌদি আর হচ্ছে দিদি চলে গেছে
জয়শ্রী?
ধরা নাই তো, পাখির বলে গেছে।
ওইখানটাই। আর এদিকে দেখো এর
পলাশান
মিষ্টি এনে ধর।
এই যে ওই যে ওই ভেড়িটা আছে না, ভেড়িটার ওপাশে কিন্তু একদম পুরো নদী, প্রচুর ট্রলার।
ওরে কি টক।
এগুলো পলাশবাগানের ট্রলার।
এই ওই তো যাওয়া যাবে তো এইখান দিয়ে,
এখানে তো মান্দাল ভাষায়।
না এইখান দিয়ে যাওয়া যাবে তো। এই তো।
বাবু কোন তলারে চাপবি? কোনটাই?
ওই তো।
তো বন্ধুরা এই দেখো কত ট্রলার। আর তোমাদের আশা করছি সবার খুব ভালো লাগবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর দেখো, হ্যাঁ, আর দেখো চারিদিকে ট্রলার আছে।
সাউন্ডটা যাচ্ছে।
আমরা এই জায়গাগুলো আগে প্রচুর আসতাম। কেওড়া গাছ কোথায়?
জানি না।
এইগুলো সব কেওড়া গাছ না রে? এগুলো সব, হ্যাঁ এগুলো সব কেওড়া ফল ধরে।
এই জায়গাগুলো সব কিন্তু এখন আমাদের কাছে সব স্মৃতি হয়ে গেছে। ছোটবেলায় প্রচুর আসতাম খেলাধুলো করতে এই জায়গাগুলোয়, কিন্তু এখন তো বিয়ের পর মানে আর আসা হয় না, তাই না? কোনো অনুষ্ঠান ছাড়া কিন্তু আমরা সবাই মিলে একত্রিত হতে পারি না, কোনো সময়ের জন্যই নয়। দাদুর এই কাজে এসছি বলে সবার সাথে দেখা হয়েছে আর প্রচুর মজা হয়েছে, জানো তো, ভাই বোন বলো, দিদি দাদা সবার সাথে প্রচুর মজা হয়েছে। আর এখানটায় তো সোনাই প্রচুর মজা করছে।
বাবু সোনাই, বাবা কোথায়?
টাটা দিয়েছি না শোনাই?
আজকে আমাদের দারুণ মজা হলো বন্ধুরা এখানটায় ঘুরে। সবার কেমন লেগেছে বলো?
দারুণ লেগেছে।
দারুণ
টাটা দিচ্ছি। থাক থাক, বাবার কোলে যাস না, বাবার কষ্ট হয়নি।
তারপর তো বদনি তো না।
দারুণ লেগেছে, সবাই খুব এনজয় করেছে। দেখো,
আমরা আবার টাটা দেবো ট্রলার।
মাসি, ও মামি,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ তো আবার
মাসি মামি সব এক করে দিচ্ছে।
তখন তো নিয়ে এসে যেত বাবা, বাবা হাত গেছে না। এইগুলো আমরা নিয়ে যাবো বাবা।
গোলমালটাই বাবা।
হ্যাঁ আমি ওই জন্য যাইনি এক পাও। বাবা আমার খুব ভয় লাগে, এরা দুজন।
আমি ওইরকম ইয়েতে ছিল তখন, ছোট ছিলাম যদিও।
আমার বউদের খুব সাহস আছে বলতে হয়, সাব্বাস, সাহসী না হলে হয় না।
এই ঢেউ আসছে, আমি ট্রলারে উঠিনি কোনো প্রকারে।
বাবারে
আমি যখন ট্রলারে ছিলাম ওরকম দুটো ট্রলার গেছে রে।
ও চাপবেই।
পড়ে যাবে বাবা।
আচ্ছা না, মা বলছে চাপতে হবে না।
তো বন্ধুরা আমরা তো সবাই মিলে যে কোনো অনুষ্ঠান না হলে তো সবাই একসাথে হতে পারে না, তেমনি হচ্ছে দাদুর শ্রাদ্ধে এসে আমরা কিন্তু খুব মজা করছি, তাই না?
না আমি খাবো।
যাই হোক, দাদু আমাদের এই আনন্দটা দেখে খুব খুশি হবে। তো বন্ধুরা আমাদের ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। এই যে অনেকে এগিয়ে গেছে, দাদা বৌদি দিদি সবাই এগিয়ে গেছে, আর আমরা এই কজন আছি। এই যে আমরা এই কজন আছি, এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি। প্রচুর ভিডিও করা হয়ে গেছে, প্রচুর ছবি তোলা হয়ে গেছে।
আমার পেটও ভরে গেছে।
ও ক্যামেরাম্যান, এই সিঙ্গেল মানুষ গিয়ে পস্তাচ্ছে।
তোমরা ফলো করতে পারো।
সন্ধ্যায় যাচ্ছে, শিয়াল ঢুকবে এবার।
তো বন্ধুরা আমরা চলে এসেছি
দেশ বাড়ি,
আমাদের দেশের বাড়ি, আমাদের নিজেদের।
আগে আমাদের যেখানে ঠিকানা ছিল থাকতাম, এখন নেই।
হ্যাঁ, আগে আমরা যেখানে থাকতাম এইটা আমাদের জায়গা ছিল।
একেবারে তো দেখালি,
এই আগের ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে।
এখন নেই,
তো এটা পুরোটা আমাদের জায়গা ছিল এই যে এত দূর পর্যন্ত। তো এখন হচ্ছে আমরা থাকি না।
এখন নেই, এখন অন্যজনের,
এই আম গাছগুলো সব আমাদের, আমাদের,
এখন অন্যজনের, এখন অন্যজনের।
সব আমাদের। এখন অবশ্য যারা কিনেছে তাদের।
বেলুনটা দেখেছো কত সুন্দর করে?
আর এই যে আমার মামাদের বাগান, মাঠ বাগান।
শুধু আখ বাগান।
কেন এখানে অনেক কিছু লাগাই তো, ফুলকপি, বাঁধাকপি আগের বছর করেছিল। এটাকে
বাগানে
এই চোর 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 চোর,
আমার একটু দিয়ে আমার অন্য নিয়ে দেখে
জয়শ্রী, ওই দেখ আমার দিদি আখ বাগানে ঢুকে গেছে। ওদিকে পেঁয়াজ লাগিয়েছে মামারা। এই আর কি লাগিয়েছে এইগুলো?
ধনে পাতাও লাগিয়েছে।
ধনে পাতা না?
এই দেখো ধনে পাতা,
চলো পেঁয়াজ গাছে নেমে পড়ো।
এই না।
ওই তো ধনে পাতা, ওই তো। ও রে জয়শ্রীকে একটা দোকান করে দিল হতো।
তো এই জায়গাগুলো সব আমার মামাদের, এইদিকে ওইদিকে সব মামাদের জায়গা। আর ওই যে দেখো পুরো এই জায়গাটা পুরোটাই আমার মামাদের।
ও জয়শ্রী, তোমাকে একটা দোকান করে দিলে হতো।
আর এখানটাই হচ্ছে আখ বাগান, আখ চাষ করে প্রতি বছর আখ চাষ করে এই জায়গাটাই।
ঠিক আছে, দোকান করে দেবে। যখন ছিলাম তখন কিন্তু আর নিয়ে খাইনি, সত্যি কথা।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে সবাই আখ খাচ্ছে, মামাদের বাগান থেকে প্রচুর
দাঁড়া, এই দাঁড়া না,
দুষ্টুমি করে না।
আখ নিয়েছে এরা, প্রচুর আখ খেয়ে নিয়েছে। আর আমাকে একটাও দেয়নি এখনো পর্যন্ত, আমি চাইও নি।
কি করে?
আয় এদিকে আয়, সব এইখানে আয়।
একবার দিলে একবার চেয়েছি, দিলে দেবে, না দিলে না দিলে না দেবে, আমার অত লোভ নেই খাওয়ার।
ওই ছোট ছোট বাচ্চাগুলো পিঠের মতন লোভ নেই, ডান্ডা মেরে।
দাদুর জন্য ভেতরটা কিন্তু কেঁদে উঠছে, কিন্তু তাও কিছু করার নেই, কারণ দাদুর আত্মার জন্য আমাদের কিন্তু আনন্দ করতে হচ্ছে। দাদু আমাদের খুব ভালোভাবে গেছে, তাই দুঃখটাকে দূরে সরিয়ে আনন্দটাকেই মেনে নিয়েছি। দুঃখ করেই বা কী করবো বলো, দুঃখ তো হচ্ছে, কষ্ট হচ্ছে বুকের ভেতর, কিন্তু সেটা কাউকে দেখানো যাবে না। রাতের বেলা এই যে কীর্তন হচ্ছে দাদুর কাজের জন্য, তো এখানটায় এই কীর্তনগুলো শুনতে শুনতে এতটা কান্না পাচ্ছিল, মানে কি বলবো। আগেরবার যখন এসেছিলাম দাদুর সাথে কত কথা, বসে থাকা, গল্প করা, আর এইবারে এসেছি দেখো দাদুর কাজে, দাদু আর নেই আমাদের মধ্যে। যাই হোক বন্ধুরা, দুঃখটাকে দেখানোর কোনো দরকার নেই, তো সেই জন্য আমরা প্রচুর পরিমাণে আনন্দ করেছি আর খুব ভালোভাবে দিন কাটছে আমাদের মামার বাড়িতে। আর দাদুর কাজের জন্য এই যে কীর্তন দল হচ্ছে, কীর্তন করছে আর কি, কি বলে জানি না এগুলো। তো তোমাদের দাদা ভাই আমরা সবাই মিলে এখানটায় বসে আছি। আমি তো মানে বড় মামাদের ঘরের থেকে না মানে নিচে নামিনি, ওপরে যা ছিলাম ওপর থেকেই একটুখানি তোমাদের দাদা ভাই বললো নেমে এসো এখানটায় কীর্তন টির্তন একটু শোনো। তো তারপরে এলাম এখানটায়, বেশ ভালো লাগছিলো, সবাই বসেছিল। তো কী করবো বলো তো, মানে বেশিক্ষণ বসে থাকলে না আমার কান্না পেয়ে যাচ্ছে, এতটা মানে পরিমাণে কষ্ট হচ্ছে। তো যাই হোক কিছুক্ষণ বসে থাকলাম আর তারপরে কিন্তু চলে গেছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু অনেকক্ষণ কীর্তন শুনেছে। দাদুর শ্রাদ্ধে এসে আমরা কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।